গ্রীষ্ম মধ্যাহ্নে লেকত দে লিল এর মূল রচনা, অনুবাদ কবিতা সত্যেন্দ্রনাথ দত্ত। মধ্যাহ্ন। গ্রীষ্মের রাজা সর্বোচ্চ সে নীলাকাশে বসি নিক্ষেপিল রৌপ্যজাল বিস্তৃত বিশাল পৃথ্বী পরে। মৌন বিশ্ব দহে বায়ু তুষানলে নিঃশ্বসী নিঃশ্বসী। জড়ায় অনল শাড়ি বসুন্ধরা মূরছিয়া পড়ে, ধুধু করে সারা দেশ, প্রান্তরে ছায়ায় নাহি লেশ। লুপ্ত ধারা গ্রাম নদী বৎস গাভী পানীয় না পায়, সুদূর কানন ভূমি দেখা যায় যায় প্রান্ত দেশ। স্পন্দনবিহীন আজি অভিভূত প্রভূত তন্দ্রায়, গোধূমি সর্পপে মিলি ক্ষেত্রে রচে সুবর্ণ সাগর। সুপ্তিরে করিয়া হেলা বিলসিছে বিস্তারিছে তারা, নির্ভয়ে করিছে পান তপনের অবিশ্রান্ত কর। রাত্রি করে শান্ত শিশু পিয়ে যথা পীযূষের ধারা, দীর্ঘ নিঃশ্বাসের মতো সন্তর্পিত মর্মতল হতে মর্মর উঠিছে কভু অপুষ্ট শস্যের শীষে শীষে। মন্থর মহিমাময় মহোচ্ছ্বাস জাগিয়া জগতে, কেন গো মরিয়া যায় ধূলিময় দিগন্তের শেষে। অদূরে তরুর ছায়ে শুয়ে শুয়ে শুভ্র গাভীগুলি লোল গলকম্বলেরে রহি রহি করেছে হেলন লেহন। আলসী আয়ত আখি স্বপনেতে আছে যেন ভুলি, আনমনে দেখে যেন অন্তরের অনন্ত স্বপন। মানব চলেছ তুমি তপ্ত মাঠে মধ্যাহ্ন সময়ে, ও তব হৃদয় পাত্র দুঃখে কিংবা সুখে পরিপূর। পলাও শূন্য এ বিশ্ব সূর্য শোষে তৃষামত্ত হয়ে, দেহ যে ধরেছে হেথা দুঃখে সুখে সেই হবে চূর। কিন্তু যদি পারো তুমি হাসি আর অশ্রু বিসর্জিতে, চঞ্চল জগত মাঝে যদি থাকে বিস্মৃতের স্বাদ, অভিশাপে বড় লাভে তুল্য জানো ক্ষমায় শান্তিতে, আস্বাদিতে চাহ যদি মহান সে বিষণ্ণ আহ্লাদ। এসো সূর্য ডাকে তোমা, শোনাবে সে কাহিনী নূতন, আপন দুর্জয় তেজে নিঃশেষে তোমারে পান করে, শেষে ক্লিন্ন জনপদে লঘু করে করিবে বর্ষণ। মর্মতব সিক্ত করি সপ্তবার নির্মাণ সাগরে।